আমি শ্রী বিশ্বনাথ। এই মুহূর্তে নৈশকালীন অভিযান অশরীরীর খোঁজে আপনাদের নিয়ে এসেছি একটি ভয়ঙ্কর প্লেসে। আপনারা বুঝতেই পারছেন আমি কতটা নিচের দিকে যাচ্ছি এবং এখানকার এই পাথরগুলো কতটা খাড়া। চলে এসো দেখি, ধীরে ধীরে আসবে। নিপু, লাইটটা ঠিক করে মেরো। নিপু।
হ্যাঁ।
লাইটটা নিয়ে এসো এবং আমি পাথরের নিচটা দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ, এগোচ্ছি।
চলো, এটা বেশি কঠিন রাস্তা।
आराम से सर।
ওইটা দিয়ে চলো। তুমি লাইট নিয়ে সাথে সাথে এসো, লাইট যেন মিস না করে। মারো এদিকে লাইট। আমি রাস্তাটা ঠিকভাবে তো আমায় ধরে নিতে হবে না। আচ্ছা, এখান থেকে উঠবো, দেখো।
হ্যাঁ, হ্যাঁ।
চলে এসো, চলে এসো। খুব সাবধান, খুব সাবধান। একটু লাইটটা দেখো, এখানে জলপ্রপাত আছে। তোমার লাইটে যদি জোর না থাকে, লাইট বাড়িয়ে নিতে পারো। একটু তুমি ক্যাপচার করতে পারছো, সচিন?
हाँ सर।
চেষ্টা করো, যদি মনে হয় লাইট
নিপুদা, লাইট বাড়াও।
লাইট বাড়িয়ে নাও।
हाँ सर, आ रहा है सर।
এখানে পাহাড়ের খাঁজে খাঁজে জল জমে আছে। চলে এসো দেখি। লাইট কমিও না, দরকার নেই কমানোর।
ठीक है सर।
লাইট কমিও না।
ए, কম করো না।
লাইট বাড়িয়েই রাখো। একটা কি দৌড় মারবে।
এখানে যে বিষয়টা হয় সেটা হচ্ছে, বিশেষ বিশেষ দিন কখনো কখনো এখানকার মানুষ কৌতূহলবশত বাইরে আসলে বা এইসব এলাকার পাশ দিয়ে যদি দেখো একটু, এটা কতটা উঁচু ধরতে পারছো? এই ওপর দিয়ে যদি কেউ কখনো এসেছে সন্ধ্যা রাতের দিকে, তো দেখে এই পাহাড়ের চূড়াগুলো, এদিকটা একটু কভার করো, লাইটটা মারো। এই যে চূড়া, ওই যে চূড়া,
आराम से सर।
ওখান থেকে সাদা মতন কেউ এক পাহাড় থেকে আরেক পাহাড়ে এভাবে চলে যায়, মানে জাম্পিং, জাম্পিং মানে জাম্প দিয়ে এক পাহাড় থেকে আরেক জায়গায়, এরকমভাবে কিন্তু কেউ কেউ দেখেছে। তো আমরা সেইটারই খোঁজে এসেছি যে সত্যি কি এখানে কি বলবো, জাম্পিং ঘোস্ট, জাপানের একটা এরকম কিন্তু ব্যাপার আছে জাম্পিং ঘোস্ট। আমার ভিডিও দেখেছেন আপনারা, লাফিয়ে পড়া স্বভাব। তো এরকম কিছু এখানে আছে কি সেটার খোঁজেই কিন্তু আজকে আমার আসা। চলে এসো একবার। আমি একটু এখান থেকে ওয়াচ করবো, তুমি ক্যামেরাটা নিয়ে আসো। আমি এখান থেকে একবার ওয়াচ করতে চাই ওদিকের পাহাড়টা। নেপু লাইটটা ফুল ফুল করো, এদিক ঘুরে যাও, লাইটটা ফুল করো ওদিকে। দেখো যে আমার মারাত্মক পোকা আছে এখানে, এই পোকার কামড়ে কিন্তু শরীর জ্বালা করে। চূড়াগুলো কি দেখা যাচ্ছে? একটু দেখো চূড়াগুলোকে দেখা যাচ্ছে কি? মানে মনে করো এই একটা চূড়ায় আমি উঠে গেলাম, এই চূড়া থেকে আমি ওখানে লাফিয়ে গেলাম। এটা কি মানুষের পক্ষে সম্ভব?
নেই স্যার।
উড়ন্ত সন্ন্যাসীর গল্প আমরা শুনেছি, উড়ন্ত সন্ন্যাসী, তো সেটা তো আমরা দেখিনি চোখে, আন্দামানে একবার অনুভব করেছিলাম। কিন্তু এখানে জাম্পিং ঘোস্ট, যেটা জাপানে এরকম খবর পাওয়া গেছিল, তো সেটা এখানে আমাদের ইন্ডিয়ায় এলো কি করে সেটা দেখা। আমি যেমন একবার খুঁজে বার করেছিলাম জাম্পিং ঘোস্ট, সেটা এখানে পাই কিনা জানি না, দেখবো, দেখবার জন্য এসেছি। আচ্ছা, জুতো কিন্তু জলে ভিজে গেছে, এখানে জল আছে, খুব সাবধান। এখানে জলটা কিন্তু মনে হচ্ছে, সচিন সাবধান, নেপু সাবধান।
স্যার।
আরে বাপরে, তো গভীর। সচিন আস্তে।
Yes sir.
আরে বাপরে, বহুত গেহরা, খুব গভীর, মানে আমার লাঠি চলে গেছে, তবু কোনো কুলকিনারা নেই। এ আরো বহুত গভীর। একবার ফোকাস করো লাইটটা নিপু, আমার দর্শকরা বুঝতে পারছে কিনা আমি জানি না। দাঁত বার করে রয়েছে পাথরগুলো, মানে এখানে মানুষ যদি পড়ে যায়, আর যদি সাঁতার খুব পাকা হলেও আমি জানি না কি হবে, তবে সাঁতার যদি নবিশ হয় তাহলে কিন্তু মুশকিল আছে। চলো এবার আমরা একটু ওপাশটায় যাবো, যেখানে এই, এই সাবধান, তুমি ওখানে উঠছো কেন? চলে এসো। আর একটা বলে রাখি তোমাদের সবাইকে, এই পাথরের খাঁজে খাঁজে, এইসব খাঁজে খাঁজে কিন্তু বিষধর সাপ লুকিয়ে থাকে, একটু সতর্ক থেকো সবাই। চলো, এমন এমন খাঁজ আছে যে এরকম চ্যানেল মতো, এখানে অনেক মানুষও মারা গেছে। কৌতূহল নিয়ে এখানে অনেকে আসে, দিনের বেলা এসে অনেকে কিন্তু বিপদগ্রস্ত হয়েছে। মানে কি, এর ভেতরে জল নালি যেটাকে বলা হয়, হয়তো এইভাবে নেমেছে সুড়ঙ্গর মতো, নেমে এপাশে চলে গেছে পাথরের নিচে গভীরে। মানুষ ওই গর্তে যদি পড়ে, মানুষের পক্ষে যত বড় সাঁতারই হোক বেরিয়ে আসা মুশকিল আছে। তো এরকম ঘটনাও কিন্তু এখানে আছে, সেই জন্যে আমাদের সবাইকে একটু সাবধানে থাকতে হবে, ঠিক আছে? এখানে থার্মাল গানে টেম্পারেচারটা এমনই আসছে যে কোথাও 70, আমরা এটা মুভ করছি, আমি একটা রাউন্ড করছি, 70, 76, 77, আবার 75। এক এক জায়গায় কিন্তু এক এক রকম আসছে, কন্টিনিউ কিন্তু একই রকম দেখাচ্ছে না। আরে বাপরে, এখানে তো একদম নেমে গেছে। 50, আরে কি হলো? 80। অদ্ভুত, অদ্ভুত। এপাশে করলে পরে 80 ছাড়িয়ে যাচ্ছে, 80.8। কিন্তু আমি যখনই এখানে আসছি 40-এ নেমে গেল, 40, দ্বিগুণ প্রায়। আমি একটু বিশ্রাম করছি, আপনাদের সাথে একটু কথাও বলে নেবো এই ফাঁকে। ব্যাঙ ডাকছে, ব্যাঙের শব্দ পাচ্ছেন, মাঝে মাঝে কটকট করে ব্যাঙ ডাকছে, কোলা ব্যাঙ। আর সঙ্গে একটা জলের একটু ক্যামেরা ফোকাস করো তো, একটু ক্যামেরাটা ওদিকটা ফোকাস করো। আরে একটা আলো জ্বলছিল। আচ্ছা, তুমি আমার দিকে মারো না, তোমাকে আলো এমনি উঠে যাবে। একটা আলোর স্ফুলিঙ্গ যাচ্ছিল, ওটা তুমি ক্যামেরা ঘোরালে ওটা এমনি ধরা পড়বে। যাই হোক, আমি এই জিনিসগুলোই ধরবার চেষ্টা করছি, জানি না কতক্ষণে সেগুলো আমার ক্যামেরায় ধরা দেবে। আমি এখানে বসে আছি, কিন্তু এপাশে একটা গভীর খাদ আছে, সেই খাদের ভেতরে অনেক জল জমা হয়ে আছে। তো যাই হোক, এখানে একটা জলের ধারা শব্দ পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। খুব আজীব আজীব কিছু ঘটনা ঘটে। সাবধান, সাবধান কিন্তু সবাই, পাথর পড়ছে। খুব অদ্ভুত জিনিস যেটা আমার চোখে পড়ছে, যে কোথাও কোথাও আলোর স্ফুলিঙ্গ কিন্তু বেরিয়ে যাচ্ছে। আমি অফ করে রাখছি। আর সব থেকে একটা সমস্যা হচ্ছে কি, ব্যাটারি এখানে কিন্তু আমি যখন এসেছি আমার ব্যাটারি কিন্তু মিনিট 10-এর মধ্যে টোটালি পাওয়ার খেয়ে গেছে। ফের আবার নতুন ব্যাটারি ভরেছি, কিন্তু এটাও দেখছি সাউন্ড দিচ্ছে না। বাপরে, দাঁতের মতন খাঁজ। একটু ক্যামেরাটা দেখাও, মানে এখানে হাত পা লাগলে একদম চাকুর মতো ছেড়ে বেরিয়ে যাবে। আচ্ছা, আমরা একটুখানি উপরের দিকে উঠি তো, ওই সাইডে আলো দেখা যাচ্ছে কিসের, খুব সাবধানে উঠবে তোমরা। আলোটা কিসের? খুব সাবধান, জল থেকে সাবধান, জলের মধ্যে কিন্তু জল নালি আছে, পড়ে গেলে কিন্তু বিপদ। মনে হচ্ছে যেন সারা পাহাড় এলাকাটা কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে। এটা একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। রাত গভীর হওয়ার সাথে সাথে এরকম কিছু জিনিস কিন্তু বুঝতে পারছি। এখানে মনে হচ্ছে আমাদের যেন ঘিরে ফেলছে একটা ধোঁয়ার বলয়। চলে এসো।
একটা ধোঁয়ার বলয়, তোমার ক্যামেরায় কি ধরা পড়ছে, সচিন?
हाँ सर, पूरा धुआं धुआं एकदम, आप आधा दिखाई दे रहे हैं उसका।
একটু ধরো, এখানে আসো, সাবধানে এসো। পা স্লিপ করলে কিন্তু বিপদ হবে। ও পাশে যেও না, এখানে থাকো, এখানে থাকো। একটু দেখাও চূড়াগুলো। নিপু সাবধান, পা হড়কে না যায়। এখানে অন্তত বার চারেক আমি দেখেছি এখান থেকে ওই রকম জায়গা থেকে আলো, একটা আলো এরকমভাবে বেরিয়ে গেছে, চারবার দেখেছি কিন্তু। আর এখান থেকে যদি পড়া যায়, একটু দেখাও নিচের খাতটা। আমি জানি না ক্যামেরা এই রাত্রেবেলায় আপনার কি, তুমি আর সামনে এগো না কিন্তু, তুমি একদম কিনারে দাঁড়িয়ে গেছো, পিছিয়ে এসো। হ্যাঁ, এখানে দাঁড়াও। নিচেটা এত খাদ যে এখান থেকে কেউ পড়লে তাকে বেঁচে থাকাটা খুব মুশকিল হয়ে যাবে। আর যদি কেউ বেঁচেও থাকে তাহলে তার শরীর কিন্তু হাড্ডি গুড্ডি কিছু থাকবে না। জলের ধারা নেমে গেছে। একদম সোজা এপাশ থেকে ওপাশ, এপাশে। খুব সাবধান, স্লিপ করলে কিন্তু একেবারে ফিনিশ। চলে এসো, তুমি এখানটায় দাঁড়াও। আমার দর্শকদের একটু দেখাতে চাইছি, এখান থেকে জলের ধারা নিচে নেমে গেছে, একেবারে গভীর খাদ, মৃত্যুর জন্য যথেষ্ট। টোটাল এলাকাটা গভীর খাদ, অনেক জল। ঠিক আছে, এখানে বহু মানুষের কিন্তু মৃত্যু হয়েছে, এটা সব থেকে একটা বলার বিষয়। বহু মানুষের মৃত্যু হয়েছে এখানে। সুইসাইড জোন বললে একেবারে ভুল হবে না। আচ্ছা, তুমি সাবধানে দাঁড়াও, লাইটটা খুব সাবধান, ওদিকে যাবো না। এবার আমরা এই সাইডে আসবো, এইদিকে চলে এসো। চলে এসো।
সচিন, সচিন, ওখানে, ওখানে দেখো, একটু ফোকাস করো, একটু জুম করো। আলো মারলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে জিনিসগুলো। আমি আলো মারতে চাইছি না ওই কারণে, তুমি আগে আলোটা ধরো। উঠছে তোমার ক্যামেরায়?
सर कहाँ कुछ है, हमको तो कुछ दिख ही नहीं रहा है।
হ্যাঁ, একটা আলোর কিন্তু ওখানে মাঝে মাঝে স্পার্ক করছে।
सर हमको कुछ दिख ही नहीं रहा है।
ঠিক আছে, আমার নজরে পড়েছে। আরেকবার, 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 একবার ওদিকে দেখা যাচ্ছে তো, আরেকবার ঠিক তার উল্টো দিকে। আরে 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 সচিন, সচিন, ওখানে ফোকাস করো, ওই যে।
सर कुछ नहीं दिख रहा है इसमें।
अरे क्या बोल रहा है तू? उधर नहीं देखते तो आलो स्फुलिंग है।
नहीं सर, नहीं दिख रहा है।
कैमरा नहीं आता है।
नहीं।
ठीक से पकड़ो, ठीक से पकड़ो। और थोड़ा। कुछ नहीं आता है।
हाँ सर, आ रहा है सर, आ रहा है। सर, आ रहा है सर, आ रहा है सर।
हाँ, हाँ, हाँ। हाँ, आ रहा है, आ रहा है।
आ रहा है सर।
अरे হ্যাঁ, একদম পুরা পাহাড় একদম কুয়াশা মে, কুয়াশায় পুরো পাকা পাহাড়টাই ঢেকে গেছে, আপনারা বুঝতে পারছেন।
कुहासा है ना, इसलिए नहीं दिख रहा है।
রাত বাড়ার সাথে সাথে এটা কিন্তু হচ্ছে। ওখানে আপনাদের হয়তো দেখাতে পারলাম, হ্যাঁ, ক্যামেরাতে ধরা পড়েছে, ক্যামেরায় ধরা পড়েছে। আরেকটা, আরেকটা, আরেকটা। অদ্ভুত, অদ্ভুত ব্যাপার, ক্যামেরায় সব কিছু নিতে পারছি না, অদ্ভুত ব্যাপার। আচ্ছা ঠিক আছে, ওখানটা একটু ফোকাস করো তো।
क्या हुआ सर? हम आए क्या? ठीक है सर, ठीक से देख के। पैर में लगा नहीं तो? ठीक।
ওরা ও যে গর্ত আছে না, ওই গর্তের মধ্যে একটুখানি দেখতে পাচ্ছ?
হুম।
কি ও দুটো?
তো আলো জ্বলছে দেখুন একটা।
কিরকম একটা লাগছে।
অনেকটা চোখের মতন মনে হচ্ছে কি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
মনে হচ্ছে যেন কোনো চোখ জ্বলছে, কিন্তু এত বড় মস্তিষ্ক, মানে কত বড় মস্তিষ্ক হলে তবে এতটা চোখ, মানে সে কালো বিড়ালের মতন লাগছে যেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
খুব অদ্ভুত লাগছে। একটু এগিয়ে আস। সাবধানে সাবধানে, ওখানে একটু ফোকাস করো তো। ওখানে কিছু মনে হচ্ছে আমার, ওখানে কিছু মনে হচ্ছে। আরে অন্ধকার হয়ে গেল তো। আরে আমাদের লাইটে খুব ডিস্টার্ব হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন লাইটের কমে গেছে। দুটো ব্যাটারি এনেছিলাম, দুটো লাইট দুটোই অকেজো হয়ে গেছে। এগুলো তো আপনারা জানেন, যারা এই ধরনের ভিডিও দেখেন তারা জানেন যে এমন এমন জায়গায় কিছু নেগেটিভ পাওয়ার কাজ করে যেখানে আমাদের এক্সট্রা যে ব্যাটারি বা ওই ধরনের পাওয়ার সেগুলো কিন্তু টোটাল ড্যামেজ হয়ে যায়। সেরকমই কিছু একটা ঘটলো এখানে। আমি একটু শুয়ে পড়েছিলাম। আসলে ব্যাপার হচ্ছে এই বাকি রাতটুকু আমি এখন কিভাবে কাটাবো সেটা আমি জানি না। তো আমরা ওখানে ওপাশে একটু যাওয়ার চেষ্টা করব, আর তার আগে আপনাদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নেব। আজ ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার খুব সাংঘাতিক কোনো স্থানে আপনাদের নিয়ে যাব খুব তাড়াতাড়ি। Tata, bye bye, good night.